ইস্তেখারার নামাজের নিয়ম, ইস্তেখারা নামাজ কীভাবে আদায় করতে হয়, ইস্তেখারা কেন আদায় করব আমরা? স্বপ্নযোগে ভালোমন্দ নির্ণয় করার জন্য, স্বপ্নযোগে ভালোমন্দ দেখার জন্য, ভালোমন্দ দেখে ভালোমন্দকে নির্ণয় করার জন্য ইস্তেখারার নামাজ। এই নামাজ খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, খুব গুরুত্বপূর্ণ নামাজ, যে নামাজ বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে শিক্ষা দিয়েছেন। এবং সাহাবায়ে কেরাম এই নামাজ কীভাবে শিখেছেন এবং সাহাবায়ে কেরামকে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ এই নামাজগুলো কীভাবে শিক্ষা দিয়েছেন, কীভাবে এই নামাজগুলো আদায় করতে হয়, এই নামাজ আমাদের জন্য কেন এত গুরুত্বপূর্ণ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন যে ইস্তেখারা করা অতি উত্তম এবং সৌভাগ্যের বিষয়। তিনি সাহাবীগণকে ইস্তেখারা নামাজ শিক্ষা দিয়েছেন। সৈয়দ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে স্বপ্নে কোনো বিষয়ের ভালো মন্দ নির্ণয় করার জন্য ভালো মন্দ জানতে হলে ইস্তেখার নামাজ আদায় করতে হয়। তো এই নামাজ আমরা কিভাবে আদায় করব? এই নামাজ হলো 4 রাকাত। আমরা 4 রাকাত নফল নামাজ আদায় করব। এই নামাজগুলো কখন পড়ব? এই নামাজগুলো পড়ব এশার নামাজের পরে, ঘুমাবার আগে, ঘুমাবার পূর্বে আমরা 4 রাকাত নামাজ আদায় করব। প্রথম রাকাতে সূরা ফাতিহার পর সূরা আশ-শামস 7 বার পাঠ করব। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পর সূরাতুল লাইল 7 বার, তৃতীয় রাকাতে সূরা ফাতিহার পর সূরা আদ-দুহা 7 বার, চতুর্থ রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইনশিরার 7 বার, পঞ্চম রাকাতে সূরা ফাতিহার পর সূরাতে 3 7 বার, ষষ্ঠ রাকাতে সূরা ফাতিহার পর সূরা কদর 7 বার। এই নামাজ শেষ হলে সর্বদা আমরা কয়েকবার দুরূদ শরীফ পড়ব। দুরূদ ইব্রাহিম পড়তে পারি, যেহেতু নামাজের মধ্যে দুরূদ ইব্রাহিম সবচেয়ে দামি, সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমরা দুরূদ ইব্রাহিম আদায় করব। দুরূদ ইব্রাহিম আদায় করার পরে একটা দোয়া আছে, ওই দোয়াটি ইনশাআল্লাহ আমরা আদায় করব। ওই দোয়া আদায় করে আল্লাহর কাছে আমরা ক্ষমা চাইব, মাপ চাইব। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ভালো মন্দ নির্ণয় করার মতন ক্যাপাসিটি আল্লাহ আমাদেরকে দান করবেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা রব্বি মুহাম্মাদিন ওয়া রব্বি ইব্রাহিমা ওয়া রব্বি মূসা ওয়া রব্বি ইসহাক ওয়া রব্বি ইয়াকুব ওয়া রব্বি জিবরিলা ওয়া রব্বি জিবরাইল ওয়া রব্বি মিকাইল ওয়া ইসরাফিল ওয়া আজাজিল আলাইহিমুস সালাম ওয়া মুনজিলাত তাওরাত ওয়াল ইনজিল ওয়াজ যাবুর ওয়াল কুরআন আযীম আরনি ফি মানামিয়াল লাইল মা আনতা আ'লামু বিহি মিন্নি। এই দোয়াটি অবশ্যই আমরা পাঠ করব। এই দোয়া পাঠ করে আমরা আল্লাহর কাছে দোয়া করব, মাপ চাবো ইনশাআল্লাহ। যখন এই নামাজগুলি, ইস্তেখার নামাজগুলি যখন 4 রাকাত নামাজ এইভাবে আমরা আদায় করব, আদায় করার পরে ঘুম যাব, ঘুমের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই আমাদেরকে ভালো মন্দ জানিয়ে দিবেন, ভালো মন্দ জানিয়ে দিবেন, কোনটা ভালো কোনটা খারাপ। যেমন আমরা অনেক সময় দেখা যায় মানুষ নিয়ে অন্তর দ্বারা উপলব্ধি করতে পারে না, কোনো একটা কাজ সামনে আসলে এই কাজটা আমি করলে কি ভালো হবে না এই কাজটি করলে খারাপ হবে, এই বিষয়ে মানুষ কি জানে না। এই জন্য এই সমস্ত বিষয় জানার জন্য বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ইস্তেখারার নামাজ শিক্ষা দিয়েছেন, ইস্তেখার নামাজ শিক্ষা দিয়েছেন। আমরা এই নিয়মে ইস্তেখার নামাজ আদায় করব। এই নামাজ পড়া সুন্নত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে শিক্ষা দিয়েছেন। আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই নিয়ম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এই নিয়মে এই নামাজগুলো আদায় করার জন্য বলছেন। এটা আমি কোরআন কারীমের তাফসীর থেকে, নিয়ামুল কোরআন থেকে আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম, আলোচনা করলাম। অবশ্যই আপনারা এই নামাজগুলি যথাযথভাবে আদায় করবেন। আদায় করার পরে আপনাদের মনের নেক মাকসাদগুলি পূরণ করার জন্য, ভালোমন্দ নির্ণয় করার জন্য এবং স্বপ্নযোগে ভালোমন্দ নির্ণয় করার জন্য এই নামাজগুলো পড়ে ঘুমালে ঘুমের ভিতরে পরে আল্লাহ রাব্বুল আলামিন ঘুমের ভিতরে আপনাকে ভালো মন্দ দিক নির্দেশনা আল্লাহ অবশ্যই দিবেন। আল্লাহ আমাদেরকে বর্তমানে আমাদের ফেব্রুয়ারি 12 তারিখ নির্বাচন আসতেছে। এই নির্বাচনে আমাদের বাংলাদেশে খ্যাতিমান দুইটা দল, একটা জামাত ইসলাম আরেকটি দল হলো বিএনপি। জামাত ইসলামের সাথে আরও বিভিন্ন জোট আছে, বিভিন্ন দলগুলো আছে। তো এখন মানুষের ভাগ্যের ফলাফল, এখন আমরা অনেক সময় দেখা যায় কি আমাদের জন্য বিএনপি ভালো হবে না জামাত ইসলাম ভালো হবে না ইসলামী দলগুলো ভালো হবে, এটা আমরা অনেকে নির্ণয় করতে পারি না, নিজেকে বুঝাতে পারি না কি বিএনপিকে ভোট দিব নাকি জামাত ইসলামকে ভোট দিব না ইসলামী দলগুলোকে ভোট দিব। আপনি অবশ্যই ঘুমাবার পূর্বে 4 রাকাত নফল নামাজ আদায় করেন। নফল নামাজ যেই নিয়মগুলি আমি বলেছি ওই নিয়ম দিয়ে ওই নিয়মে নফল নামাজ আদায় করেন ইনশাআল্লাহ। নামাজ নফল নামাজ আদায় করার পরে দুরূদ শরীফ পড়ে হেরো দোয়া পড়ে আপনি আল্লাহর কাছে মাফ চান এবং এরপর ঘুমান। ঘুমাবার পর আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে উত্তম দিক নির্দেশনা দিয়ে দিবেন যে আপনি কাকে ভোট দিবেন। এমন তো আমাদেরকে ইসলামী মূল্যবোধ, ইসলামকে রক্ষা করার জন্য, দিন রক্ষা করার জন্য, ইসলাম ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য আমাদেরকে আলেম ওলামাকে ভোট দেওয়া দরকার, অবশ্যই দিতে হবে। তো এখন আমরা কীভাবে ভোট দিব এবং তার ফলাফল কী হবে, এগুলো আমরা অবশ্যই আমাদের এই অন্তর দ্বারা আমরা জানতে পারবো যদি আমরা ওই যে এই নামাজগুলি, ইস্তেখার নামাজগুলি যদি আমরা যথাযথভাবে আদায় করি। আল্লাহ আমাদেরকে আমল করার।